প্রথমে ওই দিক থেকে সুপর্ণা, তারপর হচ্ছে সুশান্ত, তারপর হচ্ছে কাজল, তারপর হচ্ছে এটা হচ্ছে জয়দেব মাঝে, তারপর বিক্রম। এ কিন্তু বিক্রম হচ্ছে নতুন স্টুডেন্ট, ও আমার কাছে পড়তো না, ও বাড়িতে পড়ে। দেখো ওকে দেখেও শেখার দরকার আছে, বাড়িতে পড়াশোনা করেও কিন্তু চাকরি পাওয়া যায়, এরকম না যে কোচিংয়ে যেতে হবে। ও কিন্তু বাড়িতে পড়াশোনা করেই আজকে মনে করো সফল হয়েছে, ঠিক আছে? তাহলে ওকে দেখেও কিন্তু অনেক কিছু শেখার বিষয় আছে। অনেকে বলে কোচিং নেই, আমার টাকা নেই, কোচিং করতে পারবো না, কেমন করে চাকরি পাবো, এটা কিন্তু না। ও দেখো কোচিং করেনি, বাড়িতে বসে পড়াশোনা করছে, ইউটিউব দেখে, অনলাইন দেখে, সে সেও কিন্তু আজকে সফল। হচ্ছে বিক্রম, ওর বাড়ি ফুলবাড়ি, ওই জয়দেবের বাড়ি ফুলবাড়ি। এ হচ্ছে দীপ, দীপ হচ্ছে এর বাড়ি ফুলবাড়ি, ও সিলেক্ট হয়েছে। আর হচ্ছে সুব্রত, এ হচ্ছে এসএসসি জিডি না, এ হচ্ছে সিআরপিএফ যে হয় ট্রেডসম্যান, সেখানে হচ্ছে ড্রাইভার পোস্টে ও সিলেক্ট হয়েছে। প্রথমে ডাকবো হচ্ছে সুপর্ণাকে, সুপর্ণাকে ডেকে নিই, তোমাদের সঙ্গে একটু পরিচয় করে। সুপর্ণা আসো সামনে। হ্যাঁ সবাই ক্ল্যাপ করবে। উল্টো দিকে হচ্ছে নাকি?
আমার ফোনটা কার কাছে?
এই যে ওকে উত্তরীয় পরিয়ে দিচ্ছি, একটু সম্বর্ধনা জ্ঞাপন করা, আর কিছুই না। আর হচ্ছে একটা একটা হচ্ছে মেমেন্টো ওর জন্য শিক্ষানিকেতনের পক্ষ থেকে, এটা ওকে স্মৃতি, ওর স্মৃতিতে থাকবে যে হ্যাঁ শিক্ষানিকেতন থেকে কিছু একটা দেওয়া হয়েছিল, এটা স্মৃতি হয়ে থাকবে। আজকে এখন তুমি বলো যে আজকে মানে চাকরিতে মানে রেজাল্টটা দেখার পর তোমার ফিলিংসটা কেমন, সেটা একটু সবাইকে জানাও।
রেজাল্টও সেদিন দেখেছি হচ্ছে রাতে বারোটার দিকে। সেদিন ঘুমিয়ে পড়েছিলাম, আমার এক বন্ধু তনু ফোন করে রাতে জাগিয়ে দিল, বললো যে রেজাল্ট বের হয়েছে, লিস্ট আসছে। তো আমরা প্রথমে ভাবলাম যে না দেখবো না, তারপরে ভাবলাম না দেখবো, যেহেতু রেজাল্ট আসছে, ফাইনালি রেজাল্ট। তারপরে উঠে দেখলাম, তো দেখার পরে তো দেখলাম যে বিএসএফ এ সিলেক্টেড হয়েছি। তো খুব খুশি লাগলো যে বিএসএফ এ পাইছি। ফার্স্ট চয়েস বিএসএফই ছিল, নাম্বার যদিও অনেকটা বেশি ছিল, কিন্তু বিএসএফটা আমার পছন্দ ছিল, তাই বিএসএফটা আমার বিএসএফ এ আমার সিলেকশন হয়েছে। তো তার জন্য আমি, আমার হাজব্যান্ড, আমার শ্বশুর বাড়ি, বাপের বাড়ি সবাই অনেক খুশি। আর আমি এটাই বলতে চাই যে বিয়ে, বিয়ে হওয়ার পরেও যে মানে চাকরি করা যায়, এটাই আমাকে দেখে শেখা উচিত। বা পরবর্তীতে কেউ যদি বিয়ের পরে ধরে নাও যে ভাবে যে বিয়ে করছি আর চাকরি করব না, তো সেটা সে ভুল ভাবছে। বিয়ের পরেও যদি বর সাপোর্ট করে, শ্বশুরবাড়ির লোক, বাপের বাড়ির লোক যদি সাপোর্ট করে, তাহলে অবশ্যই জীবনে কিছু করা যায়। তো এটাই বলবো যে তোমরা থেমে থাকো না, চেষ্টা করে যাও যতদিন না হচ্ছে, অবশ্যই তোমার জয় হবে তুমি যদি ভালো করে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে চেষ্টা করো। তো এটাই বলবো যে চেষ্টা করতে থাকো।
দাঁড়া দাঁড়া এক মিনিট, আরো একটু বাকি আছে তো, এখন আমি করাচ্ছি একে না।
আমি কত সবাই যদি একটা একটা দেয় কেমন হবে? এইটা কিন্তু একটাই খাবো, আর এরপর নেক্সটে খাবো না। হুম ঠিক আছে।
এদিকে চল, বসতে যাই।
সুশান্তকে উত্তরীয় পরিয়ে একটু ইয়ে করছি, আর হচ্ছে তার জন্য একটা হচ্ছে মেমেন্টো। তো সুশান্ত হচ্ছে খুব কষ্ট করে পড়াশোনা করে আজকে সফল হয়েছে। তোর মুখে একটুখানি শুধু দুই এক কথা শুনবো যে এই রেজাল্টটা দেখার পর ফিলিংসটা কেমন?
যেদিন রেজাল্ট দিয়েছিল সেদিন আমি ঘুমিয়েছিলাম, মোটামুটি সাড়ে বারোটার দিকে রেজাল্ট আসছিল। এটা সাধারণ জিনিস, সবাই ঘুমাবে ওই টাইমে। আমার এক বন্ধু ও কল করে বললো যে দেখ তোর বিএসএফ সিলেকশন হয়েছে। এই কথাটা শুনে খুব গর্ব গর্ব হলো। তারপরে বাড়িতে জানালাম, সবাই খুশি হলো। এতটুকুই, ধন্যবাদ।
হ্যাঁ ঠিক আছে। ওর মুখের মুখ দেখে কিন্তু বোঝা যাচ্ছে কতটা খুশি আর ফ্যামিলির লোক কতটা খুশি। একটা মনে করো গরিব ফ্যামিলিতে যখন চাকরি হয়, মানে পরিবার যে কতটা খুশি হয়, মানে এটা মানে যে যারা পাচ্ছে, যার ফ্যামিলির থেকে জানছে তারাই জানবে বিষয়টা, ঠিক আছে? তো তোমাদেরও এই দিনটা আসবে, এতটুকুই বলবো। তো ওকে একটু মিষ্টি মুখ করিয়ে দেই, ঠিক আছে? আচ্ছা, আমাকে দিলে তো আমি আর কতবার খাবো? এরকম করে সবাই যদি দেয় তাহলে তো একবারে মুশকিল। আমি এমনিতে মিষ্টি খাই না, মিষ্টি তো আমি খাই না, আরো মুশকিল হয়ে গেল একসঙ্গে, মানে অদল বদল।
না মাস্টার, নাও।
এইবারে মিষ্টি খাইতে খাইতে আমার একদম অবশ্য আজকে আজকে দুপুরবেলা ভাত না খেলেও চলবে, তাই না?
না না, কিছু হবে না, খাও। নাও নাও।
না না, অর্ধেক খেয়ে রেখে তারপর
না না না, অর্ধেকটা একটু একটু ভেঙে ভেঙে দে, ভেঙে দে। হ্যাঁ, এটা বারবার খাবো। হ্যাঁ,
এখন খেয়ে নেই, খেয়ে পেপারে নেই দেখ।
আচ্ছা আচ্ছা, না হবে হবে। এই যে কাজলকে যে উত্তরীয় পরিয়ে দেবে আমাদের কোচিং সেন্টারে যে ম্যাম মির্নাবা, আসো আসো এদিকে, এদিকে সামনে আসো, এদিকে
দাদা, মিষ্টিটা দেখা যাবে এখন।
মিষ্টি দেখা যাক না। মেমেন্টো তুলে দেবে তাহলে, মেমেন্টোটা পাশে দাঁড়াও। এবার হচ্ছে কাজলকে মানে একটু জিজ্ঞেস করবো যে ওই রেজাল্টটা পাওয়ার পর যে ফিলিংসটা কেমন লাগলো, ঠিক আছে, কতটা খুশি, খুশি তো হবে অটোমেটিক, তো কীরকম ফিলিংসটা সেটা একটু বলবে।
হ্যাঁ, রেজাল্ট দেখার পরে রাত বারোটা সাড়ে বারোটার দিকে রেজাল্ট আসছিল, তো দেখার পরে খুবই খুশি লাগছিল, তো এখনও খুশি লাগছে। তো দাদার এখান থেকে আমি কোচিং করি, দু হাজার বাইশ সালে কোচিং জয়েন করি। এক বছর কোচিং করার পরে দু হাজার বাইশের জিডিতে আমার মানে কিছু নাম্বার নাম্বারের জন্য ফাইনাল সিলেকশন হয়নি, তো এবার ফাইনাল সিলেকশন করেছি। দাদাকে ধন্যবাদ।
ঠিক আছে, আছে। আর আমি পুরোটা না, অল্প, হুম হুম
খাও খেয়ে।
না, অল্প অল্প খাবো, এগুলো পরে খাবো আমরা। এসে গেল ও দীপ, দীপ চলে আসো। তো একটা জিনিস কিন্তু বলা হয়নি, সুপর্ণা প্রথমে যে মেয়েটা আসছিল ওর বাড়ি হচ্ছে ফালাকাটা ময়রার ডাঙ্গায়। আর এরপরে দ্বিতীয় যে আসছিল, দ্বিতীয়কে সুশান্ত, সুশান্তর বাড়ি হচ্ছে বান্ধা, চ্যাংরা বান্ধায় বাড়ি, ঠিক আছে, কোচবিহার ডিস্ট্রিক্ট, বক্সারডাঙ্গা থানা। আর তারপরে কে এলো? কাজল, তালুকেটারি, ওর বাড়ি তালুকেটারি, ছয় মাইলের দিকে, পাঁচ মাইল পার করে ছয় মাইলের দিকে তালুকেটারি জায়গাটা, ওখানে বাড়ি। হচ্ছে এটা হচ্ছে দ্বীপ, দ্বীপের বাড়ি হচ্ছে ফুলবাড়ি, ঠিক আছে। তো ওকে হচ্ছে উত্তরীয় পরিয়ে দেবে আমাদের এই সেন্টারের ম্যাম মীরনাভা। একটা মেমেন্টো দিয়ে দেবে। ঠিক আছে, আরে হবে হবে হবে। আচ্ছা, আগে ওর কাছে শুনি, মিষ্টি মুখ পরে। আচ্ছা, ওর কাছে শুনে নিবো ওই রেজাল্ট পাওয়ার পর ফিলিংসটা কেমন, সেটা একটুখানি দুই এক কথা শুনে নিব।
রেজাল্ট আমাদের তেরো তারিখ কি চোদ্দো তারিখ বারোটার দিকে, তেরো তারিখ রাত্রিবেলা বারোটার দিকে, মানে ওই নটার দিকে ঘুমিয়ে পড়ছি।
তেরো তারিখ রাত্রিবেলা,
সাত তারিখ দেওয়ার কথা ছিল রেজাল্ট, তো আট তারিখ নয় তারিখ এ করতে করতে মানে ভাবছি আসবে না, তো ঘুমিয়ে পড়ছি। তো বারোটার দিকে এক বন্ধু কল করলো, কল করে বললো যে রেজাল্ট দিছে। তো আমার তো হাত পা কাঁপতেছে, কী হবে কী হবে। তারপর চেক করলাম ওয়েবসাইটে, দেখি বিএসএফে আসছে, মানে নাম আসছে। তারপর খারাপ লাগলো যে যে ফোন করছে তার দুই নম্বরের জন্য হয়নি, তার একশো তিন ছিল, একসাথে একসঙ্গে রান সব করতাম, সব কিছু একসঙ্গে।
মানে একসঙ্গে রান ফান সব কিছু।
তো ওই দাদাটা বন্ধুই বলতে পারো দাদা, আর একজন আমার আমার বাড়ির পাশে, ও মানে পয়েন্ট ফাইভের জন্য ও বাদ গেছে, ও ফোন করলো। তো একদিকে খুশি লাগলো, কিন্তু ওদের কথা মানে ভেবে একটু খারাপও লাগলো, মানে একসাথে এসে পড়লাম। তো তারপর বাড়িতে বললো কী খবর হচ্ছে নাকি, তো বললাম হয়েছে, বাড়িতেও খুশি। তো এটাই বলবো, আর আর কী বলবো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, এখন ওকে একটু মিষ্টি মুখ করিয়ে দিই। এখানে তারপর হচ্ছে জয়দীপকে, জয়দেব, জয়দেব হচ্ছে ফুলবাড়িতে বাড়ি, ও সিলেক্ট হয়েছে এসএসবিতে। তাহলে এটা স্মৃতি হয়ে থাকবে। ও কিন্তু এর আগে মানে পুলিশ পুলিশ কনস্টেবলের পরীক্ষা আর ওরাও ছিল, যারা যারা অনেক দুই তিনটা পরীক্ষা কিন্তু অনেকটা পরীক্ষায় মানে প্রিলি পাস, মেন্সে অল্পের জন্য হয়নি, অনেক সময় ফিজিক্যালি একটু সমস্যার জন্য হয়নি। এভাবে কিন্তু ওরা কিন্তু এর আগেও কিন্তু অনেকগুলো সুযোগ ওদের ছিল। তো একটা কথা বলবো কি বলতো, যারা যারা তোমরা চাকরির পরীক্ষা দাও, একটা দুটো পরীক্ষা দিলে কিছু অল্পের জন্য হলো না, রানে হলো না, বা হচ্ছে মেরিটে আসলো না, এটা থেকে কিন্তু পিছিয়ে গেলে চলবে না। এদের কাছেও শিখতে হবে। এরা কিন্তু অনেক পরীক্ষা এরকম এক নাম্বার আধা নাম্বার, এরা কিন্তু অনেকটা ডিপ্রেশনে চলে গেছিলো যে ইস এদিকে বয়স হয়ে যাচ্ছে, ইস এক নাম্বারের জন্য হলো না, একটু খালি পড়লে হয়ে যেত, এরকম সময় এদেরও গেছে। কিন্তু এরা তবু কি হাল ছাড়েনি যে না নেক্সট টাইমে আবার ভালো করে দেবো, আরও পড়াশোনা করতে হবে। এভাবে কিন্তু এটা শুধু এর কথা বলছি না, যারা যারা এর আগেও যে যারা যারা এলো সবাই কিন্তু সেম। ওরা এর আগেও অনেক কয়েকটা পরীক্ষায় পাশ করলো, অনেকে হচ্ছে রানে একটুর জন্য হয় না, অনেকে মেরিটে একটুর জন্য হয় না, এক নাম্বার আধা নাম্বার এরকম করতে করতে দুই তিনটা অ্যাটেম্প করতে করতে এবারে কিন্তু এদের হয়ে গেছে। এমন এমন স্টুডেন্ট আছে এবার দেখো এক নাম্বার আধা নাম্বার, আমার কোচিংয়ের স্টুডেন্ট এক নাম্বার আধা নাম্বার, ওদের মেডিকেল টেডিকেল সব কমপ্লিট, পয়েন্ট পঁচিশের জন্য হয়নি, পয়েন্ট পঞ্চাশের জন্য হয়নি, এরকম অনেক বাদ গেছে কিন্তু। তো ওরা কিন্তু এরকম না যে ওরা হাল ছেড়ে দিবে, ওরা এখন মনে করো পয়েন্ট পঁচিশের জন্য হয়নি, নেক্সট ইয়ার আবার দিবে, নেক্সট ইয়ারে দেখো যে ওরা কাট অফের থেকে দেখা গেলো দশ পনেরো নম্বর বেশি তুলতে পারবে। তো এটাই তোমাদেরকেও বলবো, একটা পরীক্ষা দিয়ে ভয় পেয়ে পিছিয়ে যাবো এরকম করা কিন্তু চলবে না। যারা যারা অনলাইন দেখছো তাদেরকেও বলবো, যারা যারা স্টুডেন্ট আছো তোমাদেরকেও বলবো যে একটা দুটো পরীক্ষায় একটুর জন্য হলো না, মেরিটে এলো না, বয়স হয়ে যাচ্ছে, এগুলো ভয় পেলে চলবে না। তোমরা হচ্ছে লেগে থাকো, একদিন একদিন সফলতা আসবেই, এটুকুই বলবো। আর এই যে জয়দেবের কাছে শুনে নিব চাকরি পাওয়ার পর ফিলিংসটা, মনে করো মেরিট লিস্টের নাম যখন এলো ফিলিংসটা একটু বলবে, বলো দুই এক কথায় বলো।
খুবই ভালো লাগছে যে দুই তিনবার ব্যর্থ হওয়ার পর অবশেষে এসএসসিতে সিলেক্ট হলাম। আমার জার্নিটা শুরু হয় দুই হাজার একুশ সাল থেকে, যখন আমি প্রথম কলকাতা পুলিশ, এই ডাব্লিউবি পুলিশ দুই হাজার কুড়ি সালে ভ্যাকান্সিটা বেরোয়, সেখানে প্রিলিমস পাস করি, মাঠ পাস করি, মেন্স পাস করি, ইন্টারভিউয়ে যাই, অবশেষে দুই নম্বরের জন্য মেরিট থেকে বাদ যাই। তারপর আমি এই দুই হাজার বাইশ সালে জিডিটা ছিল, সেখানে নাম্বার ছিল চাকরি পাওয়ার মতো, কিন্তু সেখানে রানে ফেল করি। তারপর হচ্ছে কলকাতা পুলিশের প্রিলিমসে এক নম্বরের জন্য ফেল করি। তবে মাঝখানে ভাবছিলাম যে হবে না মনে হয়, তারপর আবার শুরু করি শুরুর থেকে, যে কোথায় কোথায় ভুল হচ্ছে সেগুলো ডাউট ক্লিয়ার করলাম, মানে সিনিয়রদের কাছ থেকে কাছ থেকে পরামর্শ নিলাম যে কী করে যারা যারা আগে সিলেক্ট হয়েছিল যে মানে কী করে তারা সফলতা পেলো। তারপর অনেক ডাউট ক্লিয়ার হলো, অবশেষে এইবার পরীক্ষাটা দিয়ে সিলেক্ট হলাম। খুবই ভালো লাগছে, আমাদের বাড়ির লোক সবাই খুশি, বন্ধু বান্ধব সবাই খুশি, এটাই আর কি, আর কি বলবো। তোমরা সবাই পড়াশোনা করো ভালো করে, নজর করো, ব্যর্থতা ছেড়ে দেয় না, ব্যর্থতা থেকে ভয় পেলে চলবে না। তোমরা সবাই ভালো করে পড়াশোনা করো, একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, চারবারে তো হবে। এমন অনেক উদাহরণ আছে আমাদের এদিকে যে তারা শেষ বয়সে চাকরি পেয়েছে, অনেক অনেক উদাহরণ আছে। যে আমি যদিও না দুই তিন দুই তিন জায়গায় ব্যর্থ হয়েছি, কিন্তু আরও অনেকে আছে যে তারা তিনবার, চারবার, পাঁচবার পর্যন্ত ফেল করেছে, অবশেষে সাফল্য পেয়েছে। তোমরাও এটাই বলবো যে হাল ছেড়ে দিও না, যে হবে সবারই একদিন একদিন সবারই হবে, এতটুকুই আর কি, আর কি বলবো।
আচ্ছা আচ্ছা,
না, এটা কমেন্টও আছে।
হুম হুম লাইভে কমেন্ট এই এখন খাচ্ছি, এ লস হয়ে যেত একটু, একটুর জন্য, ও ওর জন্য বেঁচে গেল। হাতটা একটু ধুতে লাগতো, এখানে একটু জলের ব্যবস্থা লাগতো। আচ্ছা, এই হচ্ছে সুব্রত, এর বাড়ি হচ্ছে বেলতলি, ফালাকাটার বেলতলি, দেওগাঁ অঞ্চল বেলতলি, পাঁচ মাইল থেকে একটু ভিতরে বেলতলিতে বাড়ি। আমার বাড়ি ওইদিকেই, পাশাপাশি বাড়ি। তো ও কিন্তু অনেকদিন থেকে স্ট্রাগল করছে, ও কিন্তু ফিজিক্যালি রানে একদম ওর কোনো সমস্যা নেই, অনেকগুলো পরীক্ষায় রান টান কমপ্লিট, মেরিটে হয় না এরকম, ও অনেকগুলো পরীক্ষায় পাশ করেছে। তো এবার হচ্ছে ও হচ্ছে সিআরপিএফ এর একটা ভ্যাকেন্সি বেরিয়েছিল, সিআরপিএফ ট্রেডসম্যান, সেখানেও ড্রাইভার পোস্টে কিন্তু এ সিলেক্ট হয়েছে, তাকেও তুলে করে দিচ্ছি। আর এই মেমেন্টোটা একটু আলাদা হয়ে গেল, কারণ একই রকম পাওয়া যায়নি। এবার হচ্ছে তার কাছে শুনবো এই চাকরি পাওয়ার পর মেরিটে মানে নাম ওঠার পর ফিলিংসটা একটু বলবে, দুই এক কথা একটু বলে, দুই এক কথা।
নমস্কার, আমি সুব্রত বর্মন, শিক্ষানিকেতন স্টাডি সেন্টারের স্টুডেন্ট ছিলাম। এখন বর্তমান আমি গাড়ি চালাইতাম আগে, এখন কিছুদিন আগেই পরীক্ষা হয়েছিল দুই হাজার তেইশ এসএসসি সিআরপিএফের ড্রাইভার পোস্টে সিলেক্ট হই আমি। গত চোদ্দো তারিখ আমার রেজাল্ট আসে দিনের বেলা। তো রেজাল্ট শুনে খুব ভালো লাগতেছে। দুই হাজার চোদ্দো থেকে এই দুই হাজার চব্বিশ পর্যন্ত পড়াশোনা করে এই লাইগা থেকে পিছনে সাফল্য পাইলাম। চার তিনবার এসএসসি জিডিতে আমি মেরিটে আনফিট হই, মেরিট নাম আসে না, বিফল হই। তো এখন এইবার সাফল্য পেয়ে খুব খুশি হয়েছি। কারণ দাদাকে অনেক ধন্যবাদ, দাদা আমাদের খুব কষ্ট করে পড়াশোনা শিখিয়েছে। দাদার বাড়িতেও আমরা রাত্রিবেলা যাইতাম, কোনো কোনো দিন রাত্রিবেলা গিয়া আমরা পড়াশোনা করতাম। দাদা তাও আমাদের কোনো বাধা দেয়নি। দাদা বলছে যে আসো তোমরা পড়াশোনা শিখো, ভালো করে করো, তাতে সাফল্য পাও। এইটুকু বলে আমি আমার কথাটা শেষ করছি। ধন্যবাদ।
মিষ্টি খেয়ে যা, মিষ্টি খেয়ে যা। একটু মিষ্টি মুখ করে আর একটা খুশির দিনে মিষ্টি মুখ ছাড়া তো হয় না। আমরা বাঙালি হচ্ছে মেয়ের হচ্ছে মিষ্টি মিঠাই, তাই না? বাঙালিদের প্রধান। ঠিক আছে, আমার তো অনেকগুলো মিষ্টি জমে গেল। হ্যাঁ, হুম। তো এখন হচ্ছে এখন ডেকে নিব বিক্রমকে।
না, আমার ট্রেসম্যান।
বিক্রমের বাড়ি ফুলবাড়ি, আসো।
বিক্রমের বাড়ি ফুলবাড়ি। এবার ওর সম্পর্কে একটু বলে নেই। এবার দেখো, অনেকে আছে অনেক কোচিং টোচিং হয়তো এরকম করবে যে একজন স্টুডেন্ট পেলো যে আমার কোচিংয়ে পড়তে এই সেই, কিন্তু আমি ওটা করছি না। এ কিন্তু আমার কোচিংয়ে পড়েনি, ঠিক আছে? মিথ্যের আশ্রয় নিয়ে কোনো লাভ নেই। এ আমার কোচিংয়ে পড়েনি, আমার কোচিংয়ে যে পড়তো জয়দেব, ওর সঙ্গে একসঙ্গে হয়তো রান টান করেছে ওর বন্ধু, ওই সূত্রতে ওর সঙ্গে এসছে। ও খুব ভালো ছেলে। এবার জয়দেব আমাকে বললো, দাদা এরকম আমার একটা বন্ধু আছে, ওকে নিয়ে আসবো। হ্যাঁ আনো, খুব ভালো, যেহেতু ও একটা সফল হয়েছে তাহলে ওকেও সম্বর্ধনা দেওয়া উচিত। হিসেবে তো সমস্ত সকল ছাত্রছাত্রীকে সম্বর্ধনা দেওয়া উচিত একটা কোচিং সেন্টারের পক্ষ থেকে, কিন্তু অতটা তো সামর্থ্য আমাদের নেই যে সবাইকে ডাকবো। গোটা মানে আমাদের ফালাকাটা ব্লকে যত আছে একশো দুশো পাঁচশো সবাইকে ডেকে অত বড় আয়োজন করার মতো ক্যাপাসিটি নেই। তো যখন জয়দেব আমাকে বলে যে আমার একটা বন্ধু আছে এরকম চাকরি পেলো, আমি বলি, হ্যাঁ তাহলে ওকে নিয়ে আসো, ওকে একটু সম্বর্ধনা দিয়ে দিই, ঠিক আছে? তো সে কিন্তু ওকে ওই জন্য নিয়ে আসে। তো হচ্ছে ও কিন্তু ওর কাছে আরেকটা কথা বলবো, ও হচ্ছে ও কিন্তু কোনো কোচিংয়ে পড়েনি, ও বাড়িতে একা একা পড়াশোনা করে কিন্তু আজকে সফল হয়েছে। তাহলে ওর কাছ থেকে কিন্তু অনেক কিছু শেখার আছে। মনে করো অনেকে যেমন বলে কি, কয় বলবে কি রাজবংশী ভাষায় একটা কথা আছে, কয় হ্যাঁ আমার টাকা পয়সা নেই, আমার চাকরিও নেই। তো এই কথাটা কিন্তু মেন না, টাকা পয়সাটা মেন না, টাকা পয়সা ছাড়াও কিন্তু অনেকে সফল হচ্ছে। আমার পরিচিত অনেক বন্ধু বান্ধব আছে যারা হচ্ছে কোনো কোচিং টোচিং করেনি, কিন্তু ওরা আজকে চাকরি করছে। তো এও হচ্ছে কিন্তু কোচিং না করে বাড়িতে পড়াশোনা করে চাকরি পাওয়া যায়। তো যারা যারা ভিডিওটি অনলাইনেও দেখছো তোমাদেরকেও বলবো যে কোচিংয়ে গিয়েই যে চাকরি পাওয়া যায় এরকম কোনো ব্যাপার নেই। যাদের কোচিংয়ের সামর্থ্য আছে কোচিং করতে পারে, যাদের কোচিংয়ের সামর্থ্য নেই, এবার যাদের সামর্থ্য নেই আমার কাছে এসে আমি এরকম অনেক ছাত্রকে পড়াই যারা ফ্রিতে পড়ে, অনেক ছাত্রকে পড়াই যাদের একদমই সামর্থ্য নেই এবং যাদের হচ্ছে আসতেও অসুবিধে প্লাস সামর্থ্য নেই, তারা কিন্তু এই বিক্রমের মতো বাড়িতে পড়াশোনা করে ইউটিউব দেখে বা অন্যান্য অনলাইন কোচিংগুলো দেখে ওভাবে কিন্তু চাকরি পাওয়া যায়। তো বিক্রমকে আগে প্রথমে উত্তরীয় পড়িয়ে দিই, তারপর ওর কাছে শুনবো কিছু কথা। এটা ওর স্মৃতি হয়ে থাকবে। আর এবার ওর কাছে একটু শুনবো যে ও বাড়িতে কি করে, মনে করো কোচিং না নিয়ে বাড়িতে কি করে পড়াশোনা করলো, একটুখানি ও দুই একটা কথা শুনবো, তাহলে তোমাদের ওইটা হেল্প হবে অনেকটা। বলো তুমি কেমন করে পড়াশোনা করছো একটু বলো।
আহ, প্রথমত দাদাকে আমি ধন্যবাদ জানাবো যে দাদা আমাকে এখানে ডেকেছে, খুব ভালো লাগছে। তো ব্যর্থতা পাওয়ার পর যে সফলতাটা, ওটা বোঝানো যায় না যে কীরকম লাগে। তো আমার জার্নিটা শুরু হয় দু হাজার আঠারো সাল থেকে। তো তখন আমার এসএসসি জিডিতে তখন আমি পরীক্ষা দিয়েছিলাম, মেডিকেল তোমার সব ঠিক হয়েছিলাম, কিন্তু মেরিটে আউট হয়ে গেছিলাম। তারপর দু হাজার একুশ সালে আবার করেছিলাম, তো ওখানে ফর্ম ফিল আপটা আমার ভুল হয়ে গেছিলো, ওটাতেও হয়নি। দু হাজার তেইশ চব্বিশে যেটা আসে ওটাতে করেছি, কিন্তু ওটাতে রান ক্লিয়ার করতে পারিনি, আমার শারীরিক কিছু অসুবিধা ছিল। তো অবশেষে এটাতে আমি পরিশ্রম করেছি, পরিশ্রম করার পর যে সফলতাটা পেয়েছি ওটা অনেক, ওটাতে আমি কিছু বলতে পারবো না।
আচ্ছা, তোমাকে শুধু বলবো, মনে করো তুমি যে পড়াশোনা করছো, তুমি কি মেনলি ইউটিউব দেখে নাকি?
হ্যাঁ, ইউটিউব দেখে। আমি কোনো কোনো দিন কোনো কোচিং সেন্টারে কখনো যাইনি।
ইউটিউব দেখে দেখেই মনে করো ওইভাবে শিখছো, তাই না? আর বাড়িতে প্র্যাকটিস প্র্যাকটিস হুম।
ইউটিউব দেখে বাড়িতে প্র্যাকটিস।
তাহলে সবাই শুনলো ওর মুখের থেকে। দেখো শুধু কিন্তু দেখো বাড়িতে পড়াশোনা করেও কিন্তু চাকরি পাওয়া যায়, এটাই কিন্তু একটা বড় একটা উদাহরণ। এই যে আজকে আসছে, এই আশাতে কিন্তু আমাদের অনেকটা একটা হেল্প হলো। কি বলতো, শুধু আমাদের না, যারা যারা ভিডিওটি দেখছে এবং যারা যারা দেখবে সবার কিন্তু একটা হেল্প হলো। কি সবাই যেমন বলে কোচিং করি না কি করে চাকরি হবে, বা অমুকে তো কোচিং করে অমুকের চাকরি হবে, আমার তো কোচিংই করি না, টাকা পয়সা না, আমি কেমন করে, এরকম কিন্তু অনেক চিন্তাধারা থাকে যে আমি তো কোচিং করি না, তার মানে কি আমি চাকরি পাবো না? এটা কিন্তু ভুল। এই এটাই কিন্তু প্রমাণ করে দিল বিক্রম আজকে, যে বাড়িতে বসে পড়াশোনা করেও চাকরি পাওয়া যায়। তো এই যে যারা যারা ভিডিও দেখছো তাদেরকে, তাদের উদ্দেশ্যে বলবো, তোমরা যারা ভাবছো যে আমি কোচিং করতে পারছি না, তোমরা বাড়িতে বসে পড়াশোনা করো, নিশ্চয়ই সফল হবে। তোমরা ইউটিউব দেখে ভালো করে ইউটিউব দেখেও শিখতে পারো, প্লাস হচ্ছে কিছু বইপত্র কিনে কোনো দাদা দিদির কাছ থেকে সাজেশন নিয়ে বইপত্র কিনে সেইগুলো কিন্তু প্র্যাকটিস করে করে প্র্যাকটিস সেট ভালো করে দিয়ে তোমরা কিন্তু সফল হতে পারো। তো এতটুকুই বলবো। আর হচ্ছে একটু মিষ্টি মুখ করে দেয় আজকে খুশির দিনে, ঠিক আছে? তাহলে হচ্ছে আর আর কি আছে? ও মিষ্টি খাওয়া, এরা ওখান থেকে নাও, সবাই যেহেতু গোটা গোটা খাওয়ালো, তুমি আর এর ওটা কেন খাওয়াবা? বোতলটা নিয়ে নাও। আচ্ছা, তাহলে একটা কথাই বলবো, এদেরকে দেখে কিন্তু শেখা উচিত। এবার আর একটা কথা বলি এদের সম্পর্কে। আমি জানি না এই কথাটা বললে এদেরকে ছোট করা হবে না বড় করা হবে, আমি জানি না। আমি বলছি যারা যারা এখানে আসে সবাই কিন্তু একটু গরিব ফ্যামিলির ছেলে মেয়ে যারা যারা আছে, কেউ কিন্তু এরকম না যে খুব ভালো সচ্ছল ফ্যামিলির না, কিন্তু বেশিরভাগ যারা কৃষক ফ্যামিলির ছেলে মেয়ে, হয়তো বাড়িতে এক দেড় বিঘা জমি আছে, ওইটাতে চাষাবাদ করে, ঠিক আছে। এবার গ্রামের দিকে গিয়ে হয় বাবা জমিতে চাষাবাদ করে, মাও কিন্তু সংসারে কাজ করে, প্লাস জমিতে গিয়েও কাজকর্ম করে। এরকমভাবে কিন্তু গ্রামের পরিবারগুলো এভাবেই চলে কিন্তু। তো এইরকম বেশিরভাগ যারা আছে এখানে সবাই আশা করি মনে করে সবাই এরকমই হবে, এরকম ফ্যামিলির থেকে কিন্তু উঠে আসা। তো অনেকে যেমন ভাবে কি টাকা পয়সা থাকলেই শুধু সফল হওয়া যায়, এটা কিন্তু না। গরিব ঘরের ছেলেমেয়েরাই কিন্তু বেশি সফল হচ্ছে, কারণ যাদের টাকা পয়সা আছে, যারা একটু সচ্ছল, তারা ভাবে কি আমার তো চলবেই, দিন চলে যাবে, আমার অত কি চাকরির কি প্রয়োজন, তারা কিন্তু প্রয়োজনটা বোঝে না। আর এদের যেহেতু নেই, ফ্যামিলির অবস্থা খারাপ, এরা কিন্তু বুঝে, ওই কষ্টটা বোঝে যে আমাদের কি কষ্ট, আমি যদি চাকরি নেবে আমাদের তাহলে কি অবস্থা হবে, মা বাবা কেমন করে কষ্ট করে চলছে। এই ওদের চাহিদাটা আছে দেখে কিন্তু ওরা আজকে সফল হয়েছে। তো চাহিদা থাকতে হবে, সে গরিব হোক, সে ধনী হোক, সে যেরকমই হোক, কোটিপতি হোক, সেটা মেন না, মেন চাহিদা থাকতে হবে যে আমার একটা কিছু করতে হবে জীবনে, লাইফে কিছু করতে হবে। এই চাহিদাটা যদি থাকে তাহলে কিন্তু সফল হওয়া যায়, এটাই কিন্তু প্রমাণ। এই গরিব ঘরের ছেলেমেয়েরা কেমন করে তাহলে উঠলো, কেমন করে আজকে চাকরি পেলো? এরকম তো না যে এরা হচ্ছে লক্ষ লক্ষ টাকা খরচ করে পড়াশোনা করছে। এরা একটা ছোটো মোটো একটু কোচিং নিচ্ছে, একটু সাহায্য, কোচিংয়ে একটু সাহায্য, একটু পড়াশোনা, প্লাস বাড়িতে হচ্ছে প্র্যাকটিস করেছে। মেন হচ্ছে প্র্যাকটিস, বাড়িতে প্র্যাকটিস করতে হবে। কোচিং নিয়ে তুমি বাড়িতে বসে আছো, চাকরি কোনোদিন হবে না। কোচিং নেওয়ার পর বাড়িতে প্র্যাকটিসটাই হচ্ছে মেন। কোচিংয়ে শুধু তুমি তোমাকে গাইড করে দেওয়া হয় যে পরীক্ষাগুলো কেমন করে দিতে হবে, কী করে দিতে হবে, কোনটা পড়তে হবে, কোনটা পড়লে ভালো, কোনটা পড়লে খারাপ, গাইড করার কাজ হচ্ছে কোচিংয়ে। আর পুরোটা কিন্তু করতে হবে নিজেকে। প্র্যাকটিসটা হচ্ছে মেন। প্র্যাকটিস যে যত বেশি প্র্যাকটিস করে সে তত তাড়াতাড়ি সফল হবে। এতটুকুই বলবো। যারা যারা ভিডিওটি দেখছো এবং দেখবে সবাইকে বলবো যে তোমরাও পড়াশোনা চালিয়ে যাও। ওই গরিব ধনী, আমরা গরিব আমরা ধনী, টাকা আছে টাকা নেই, এগুলোতে ম্যাটার করে না। চাকরি পেতে গেলে চাহিদাটা থাকতে হবে, ভালো করে পড়াশোনা করতে হবে, তাহলেই চাকরি হবে। এতটুকুই বলবো ব্যাস। তাহলে ভিডিওটা এখানেই শেষ, টাটা।